সেলাই রেঞ্জ দিয়ে শুরু করেন।
হ্যাঁ,
এটা কয় ইঞ্চি কয় টাকা বললেন?
এটা বারো ইঞ্চি, দাম পড়বো সাড়ে তিনশো টাকা।
বারো ইঞ্চি সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে
আর এই যে দশ ইঞ্চি আছে আপনার আড়াইশো টাকা।
দশ ইঞ্চি আড়াইশো টাকা।
হ্যাঁ, আট ইঞ্চি আছে দুইশো টাকা।
আচ্ছা, আট ইঞ্চি দুইশো টাকা।
হ্যাঁ, আবার এতে উন্নত আছে।
আচ্ছা আচ্ছা, উন্নত আছে।
হ্যাঁ, এটাতে ওইটাতে উন্নত আছে, এটা বারো ইঞ্চি আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম, বারো ইঞ্চি চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা আঙ্কেল, এর দাম বলার সুযোগ আছে?
না এটা ফিস দিয়ে দিছি।
ফিক্স দাম, মানে অরিজিনাল মাল।
হ্যাঁ, অরিজিনাল মাল।
ও আচ্ছা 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 আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে এই যে পাইপ রেট দেখেন,
আচ্ছা, পাইপ রেঞ্জ দেখেন আঙ্কেল,
এটা হচ্ছে দুই নম্বর মাল, ঠিক আছে।
এটা একটু কোয়ালিটি মানে নর্মাল হইব।
হ্যাঁ, কোয়ালিটি এটা নর্মাল, এটার দাম পড়বো আপনার চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা। কয় ইঞ্চি?
হ্যাঁ, এটা বারো ইঞ্চি।
বারো ইঞ্চি চারশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে একটু উন্নত আছে।
আচ্ছা আচ্ছা, এর থেকে উন্নত
হ্যাঁ, এটা হচ্ছে এটাতে ওইটা হচ্ছে এটা উন্নত আছে, এটার দাম পড়বো আপনার সাড়ে পাঁচশো টাকা ফিস এটা।
সাড়ে পাঁচশো টাকা ফিক্সড।
হ্যাঁ, আর এই আরেকটা আছে চোদ্দো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, চোদ্দ ইঞ্চি।
হ্যাঁ, এইটা হচ্ছে আবার এটা আর একটু কোয়ালিটি ভালো, এটার দাম পড়বো আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দ ইঞ্চি সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে আঙ্কেল?
আচ্ছা, হ্যাঁ, এরপর এসএমবিআর তালা আছে।
তালা আছে।
হ্যাঁ, এই তালাটা পড়ে আপনার আড়াইশো টাকা পিস, ফিস ইনটেক।
এই তালা কয় টাকা পিস? আড়াইশো টাকা ফিক্সড, ইনটেক মাল।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, এটা প্লাস দেখেন, প্লাস
আচ্ছা, এই একটা প্লাস আছে জাম্বু প্লাস, এটা তেরোশো ভোল্টের কাজ করতে পারবো কারেন্টে,
জাম্বো প্লাস বলে, তেরোশো ভোল্ট পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এগুলো কয় টাকা?
এটার দাম পড়ে দুইশো ষাট টাকা ঠিক ঠিক।
দুইশো ষাট টাকা ফিক্সড। আচ্ছা আচ্ছা, আরে এইগুলা
এটা পড়বো আপনার দুইশো বিশ টাকা।
এগুলো আছে দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে মাপনি ফিতা একশো ফুটি,
ও মাপনের ফিতা একশো ফিট, এ কয় টাকা পিস?
হ্যাঁ একশো ফিট, এটা আপনার পড়বো একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, আর এটা ছোট হলো পঞ্চাশ, একশো বিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা, এটা পঞ্চাশ ফিট।
হ্যাঁ, পঞ্চাশ ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
আচ্ছা, এরপরে এই একটা আছে বাইরের
এটা হচ্ছে মেজারিং টেপ
মেজারিং টেপ, ইঞ্চি টেপ, তিরিশ ফিট আছে, দাম পড়বো দুইশো টাকা, দুইশো টাকা।
বা ইঞ্চি টেপ। হ্যাঁ, তিরিশ ফিট দুইশো টাকা মেজারিং টেপ। আচ্ছা আচ্ছা, তারপরে
আর এই একটা আছে এসএমবিয়া,
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট?
এটা আছে আপনার ষোলো ফিট, হুম, একশো তিরিশ টাকা।
ষোলো ফিট। কয় টাকা পড়বে এটা? একশো তিরিশ টাকা। আচ্ছা, একশো তিরিশ টাকা। তারপরে ই দেখেন, কাটিং প্লাস দেখেন,
এই যে কাটিং প্লাস,
কাটিং প্লাস, কাটিং প্লাস কত?
হ্যাঁ কাটিং plus, এটা পড়বো আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, আর এই একটা প্লাস আছে কাটিং আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, কাটিং আড়াইশো টাকা কাটিং প্লাস, এগুলো ভালো অরিজিনাল মাল।
হ্যাঁ, এটা উন্নত, হ্যাঁ অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা তারপরে এই যে গুটি আছে,
হ্যাঁ, এটি হচ্ছে বিভিন্ন ধরনের দাম আছে, তিরিশ আছে, বত্রিশ আছে, চৌত্রিশ আছে, সাইজ অনুযায়ী দাম।
সাইজ অনুযায়ী দাম, সাইজ অনুযায়ী দাম। আচ্ছা, তারপরে এই যে বাটখারা কেজি,
হ্যাঁ, কেজি বাটখারা আপনার একশো বিশ টাকা, আধা কেজি আশি টাকা। যত কেজির নিচে আসবে তত রেট বাড়বো।
ও মানে বড়গুলা কম আর ছোট বেশি।
হ্যাঁ, ছোটোটার দাম বেশি।
আচ্ছা আচ্ছা। তারপরে এই যে আছে ডালি আছে,
হ্যাঁ, ডালি আছে।
এই ডালি এগুলা আপনার সাইজ অনুযায়ী দাম,
এটা চায়না ডালি, এটা নতুন নতুন পুরানটা কাজ করে ভালো, দাম বেশি এটা অরিজিনাল।
মানে পুরানগুলো অরিজিনাল হইব আর নতুনগুলো বাংলা হইব, মানে
হ্যাঁ, বাংলা ইন্ডিয়ান মাল এটা, এটা হচ্ছে ইন্ডিয়ান মাল নতুন।
এগুলা ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান মাল।
হ্যাঁ, নতুন ইন্ডিয়ান মাল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে ওই যে ওই ওইগুলা কি আঙ্কেল? ওইগুলা
এটা হচ্ছে minus star screwdriver, স্ক্রুড্রাইভার এটা এক মাথা ঘুরে আবার আরেক মাথা এইভাবে কাজ করবে।
minus star. হ্যাঁ, ও এক মাথা হইলো ফিলাট, এক মাথা হইলো স্টার।
স্টার,
আচ্ছা আচ্ছা। এগুলা দাম কত?
এটা দাম পড়বো আপনার একশো বিশ টাকা। এই যে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
দইরা খুব আইট পাইব কাজ করতে।
মানে কমফোর্টলি কাজ করা যাবে আর কমফোর্টলি কাজ করা যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, খোয়ায়া উল্টায়া আবার এইভাবে ঘুরায়া আবার এইভাবে লাগাই দিবে। এই
বুঝছি, মানে চেঞ্জ করা যাবে, আবার ছোট বড় করা যাবে।
হ্যাঁ, মাথা চেঞ্জ করা যায়। হ্যাঁ,
তাহলে স্টার দেখেন, স্টার মাইনাস,
হেভি বুঝছেন, আমার স্ক্রুড্রাইভার স্টার আর ফেলার।
হ্যাঁ স্টার ফিলাট
হ্যাঁ, একশো টাকা পিস পাইকারি।
একশো টাকা পিস, মানে স্টার নেন আর ফিলাট নেন
হ্যাঁ হ্যাঁ, ফেলাট নেন আপনি যেটা নেন একশো টাকা।
একশো টাকা পিস।
হ্যাঁ, আবার এটা আছে নর্মাল, বড় আছে, ওইটার তো বড় আছে, ওইটা আশি টাকা।
হ্যাঁ,
এটার চেয়ে এটা বড়, এটা আশি, ওইটা মাল ভালো।
ও এটা আশি টাকা, কিন্তু এটা ওইটা মাল ভালো হবে। ও আচ্ছা আচ্ছা। আর এগুলো আছে আপনার ই গুটি, এল এল গুটি, এগুলো সাইজ অনুযায়ী দাম।
এল এল গুটি। হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা আচ্ছা। তারপর আর কি আছে? এই যে ই আছে, দা আছে, চাপাতি আছে, তারপরে স্টার আছে।
হ্যাঁ, তাও আছে, চাপাটি আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
মানে হাটারের আইটেম ভালো আইটেম।
আচ্ছা আচ্ছা। আঙ্কেল।